আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের থেকে পাচ্ছেন অটো গাড়ি। বর্তমান প্রেক্ষাপটে অটো গাড়িতে চলতে আরামদায়ক। এই গরমের মধ্যে অটো গাড়িতে চলতে, বিশেষ করে প্রবল বাতাসে বিভিন্ন জায়গাতে চলতে খুবই রোমাঞ্চকর। এই সময়ে বর্তমানে অটো গাড়ির যথেষ্ট চাহিদা। আমি এই অটো গাড়ির যারা এই মুহূর্তে ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিছু গাড়ির ভিডিও প্রদর্শন করছি। সম্মানিত দর্শক, আমি এখন যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে মডার্ন টাচের 9 সিটের গাড়ি, ড্রাইভার সহ। এই সিটগুলো অনেক বড় বড় সিট। এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা। সম্মানিত দর্শক, এবার দেখাচ্ছি আমি মিশুক, সানডি মিশুক। এই সানডি মিশুকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই গাড়িটি অরিজিনাল গাড়ি। এই গাড়িটি নিতে পারেন আমাদের থেকে মাত্র 1,48,000 টাকা। এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে, তারপরে ডিজিটাল মিটার আছে, পিক আপ আছে, ফ্যাসিলিটি সব আছে, বাম্পার আছে। সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারেন মিনি এইচ পাওয়ার সানডি। এই গাড়িটা দেখেন, এটা মোটা চাকার গাড়ি, এটা 412 মোটা চাকার গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,50,000 টাকা। 1,50,000 টাকায় যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপে। সম্মানিত দর্শক, এবার আমি দেখাচ্ছি মিনি বোরাক সানডি। মিনি বোরাক সানডি গাড়িটি আমাদের থেকে নিতে পারেন। এই সানডি গাড়িটি দেখেন, এটা অরিজিনাল গাড়ি। এই যে পর্দাটা দেখাচ্ছি, ফ্যাসিলিটিসগুলো আমাদের মধ্যে যেগুলো আছে, এই যে আপনার সাউন্ড সিস্টেম আছে, ওয়াইপার আছে, তারপরে 3 গিয়ার পিক আপ আছে, ডিজিটাল মিটার আছে, সামনে টুল বক্স আছে, পায়ের হাতের ব্রেক আছে। জি সম্মানিত দর্শক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন রকমের ব্যাটারি। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যাটারি আছে, King Power, Magnet Power, Eagle, S Power, Power Plus, বিভিন্ন রকমের ব্যাটারি আছে, নিতে পারেন। তারপরে দেখাচ্ছি আমি ইয়ান্ডি ডয়েডু মিনি বোরাক। ইয়ান্ডি ডয়েডো মিনি বোরাকটি নিতে পারেন আমাদের থেকে মাত্র 1,65,000 টাকায়। এই গাড়িটি দেখেন, এই গাড়িটিতে রুম লাইট আছে, তারপরে সাউন্ড সিস্টেম আছে, ডিজিটাল মিটার, এক সাইডে ডিজিটাল এক সাইডে অ্যানালগ। সিটগুলো দেখেন, এটা এই চায়না গাড়িগুলো, এগুলোতে বাম্পার আছে ওটা। তারপরে দেখাচ্ছি আমি সানডি মিশুক। সানডি মিশুকটি আমাদের থেকে নিতে পারেন মাত্র 1,48,000 টাকা। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক শেয়ার দিবেন, যাতে আপনার লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যর কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং অন্য ভাই এই তথ্যটা পেয়ে যায়। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান narayanganj লিঙ্ক রোড, অর্থাৎ narayanganj লিঙ্ক রোড সাইনবোর্ড থেকে চাষারা যে রোডটা, এই মেইন রোডে আমাদের অবস্থান। এই যে মেইন রোডের পাশে গাড়ি চলতেছে, দেখছেন জি, এই মার্কেটের অপোজিটে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারিতে। তাহলে এ পর্যন্তই আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।